গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা, এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা জিনিস যেটা থাকলে আলমারির দরকার পড়ে না। তো জিনিসটা আমার কাছে খুবই স্পেশাল। তো চলো তোমাদেরকে একবার জিনিসটা দেখাই।
এরকম একটা র্যাক থাকলে সত্যি আলনারও দরকার হবে না আর আলমারিরও দরকার হবে না। তো এটা চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে র্যাকটা আগে পুরো কাঠের ছিল, কাঠেরই, কিন্তু কাঠের বলতে আগে যে কাঠের শুধু এরকম ছিল, রং করা ছিল না। এই র্যাকটা আমি আমার মায়ের বাড়ি থেকে এনেছি। আমার ঘরে প্রথমে আলনা ছিল, তো আলনাতে আমি জামা কাপড় রাখার খুবই অসুবিধা হতো। আমাদের জামা কাপড় আলনাতে ধরতোই না, কাঠের আলনা আর কত বড় হবে বলো তো, সামনের দিকটা রাখলে পেছন দিকের আলনাতে কিছু রাখা যায় না। তো তার জন্য এটা এনেছি। দেখো এটাকে এনে আমি ভালো করে রং করেছি, আর এই যে উপরে একটা শাড়ি দিয়ে ভালো করে দেখো ডিজাইন করেছি, ডিজাইন করে লাগছে তোমাদেরকে বলবে। দেখো এই দিকেও পুরো কভার করে দিয়েছি আমি শাড়িটা দিয়ে। তো এটা চলো তোমাদেরকে আবার খুলে দেখাই। আর তার উপরে আছে এই র্যাক, আমার ছেলের বই খাতা থাকে এখানে, কিছু নানান রকম জিনিস থাকে যেগুলো দরকার সবসময়, তো সেগুলো থাকে। তো এই যে দেখো, ও বাবা এটা আবার কখন ঢুকিয়েছে, পাগল আমার রে। তো এই যে দেখো এখানে আমাদের ডেলি ইউজের জামা কাপড়গুলো থাকে। তো এখানে অনেক জামা কাপড় ধরে। এই উপরের পোর্শনটা পুরো আমার, এখানে নাইটি, এখানে সায়া ব্লাউজ, এখানে আছে চুড়িদার, এখানে আছে চুড়িদারের প্যান্ট, তো ওড়না। তো এই পুরো উপরেরটা আমার পোর্শন। তো এখানে আছে এক্সট্রা কিছু জিনিসপত্র, আমার সেলাইয়ের জিনিসপত্র, আমাদেরও কিছু জিনিসপত্র আছে। আর এখানে আমার হাজব্যান্ডের গেঞ্জি, এখানে ফুল হাতার শার্ট, টি শার্ট, তো এখানে ফুল প্যান্ট, হাফ প্যান্ট। আর এই নিচের পোর্শনটায় আছে বিছানার চাদর, বালিশের ওয়ার, এগুলো নানান রকম জিনিস। তো এদিকেও আছে, তার যেগুলো সবসময় ব্যবহার হয় আর কি প্রত্যেক দিনে। তো এই জিনিসটা ঘরে এনে না আমার অনেকটা সুবিধা হয়েছে, এতটা সুবিধা হয়েছে যে আমি নিজেই অনেকটা খুশি এটা পেয়ে। তো এটা আমার অনেক দিনই আছে, আজকে তোমাদেরকে ভাবলাম দেখাই একবার। তো এখানে অনেক জামা কাপড় ধরে, দেখো পুরো আলমারির মতো বক্স বক্স করা। তো এরটার পিছনে আমার অনেকটা খাটুনি আছে, তো তার জন্য এটা আমার অনেকটা কাছের জিনিস। তো দেখো এখানে কত জামা কাপড় ধরেছে। আর আমি যেহেতু সেলাই করি, নানান রকম আইডিয়া আমার মাথায় আসতেই থাকে। তো তার মধ্যে আমি এই পর্দাগুলো করেছি।
এই শাড়িটা দিয়ে ভালো করে সাজিয়েছি, নয়তো এমনি খোলা থাকলে কেমন লাগে, তাই না? তো এখন দেখো জিনিসটা কেমন লাগছে, তো তোমরা দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তো কেমন হয়েছে জিনিসটা। তো বন্ধুরা কেমন লাগলো জিনিসটা আমাকে অবশ্যই জানাবে তোমরা। আর আমার ঘরে যে জামা কাপড় রাখার জায়গা নেই তা নয়, কিন্তু ক বছর আগে আমার সত্যি জামা কাপড় রাখার খুবই অসুবিধা ছিল। এতটা অসুবিধা ছিল যে কি বলবো, ব্যাগে করে আমি জামা কাপড় রাখতাম। তো ভালো ভালো জামা কাপড়ও আমি একটা ব্যাগে করে রাখতাম, আমার রাখার জায়গা ছিল না। কিন্তু আমার মা আমাকে যা দিয়েছে অনেক জিনিস দিয়েছে, বাবা না থাকা সত্ত্বেও মা আমার জন্য যা করে অনেক করে। এখন সকালবেলা সময় এখন 9:30। আমার ছেলেকে ওর দিদি পড়িয়ে চলে গেছে, আর যাওয়ার সময় বলে গেল যে ঈশান ঘরে কি করেছে দেখে এসো। তো চলো একবার দেখি ও কি করেছে। তো দেখো এই যে ঈশান করেছে গরুর ঘর। তো যতগুলো বালিশ ছিল, যতগুলো বালিশ পাশ বালিশ ছিল সব কিছু নিয়ে এই ঘর বানিয়েছে। ও এখানে ঘর করে ও বসে থাকবে। আর ওই দেখো ওখানে একটা লাইটও রেখেছে, গরু ঘরে থাকবে। তা তুমি গরু তো? হ্যাঁ,
ব্যাটারিগুলো বার করি।
তুমি গরু? বলো আমার কথাটা।
20 টেলিফোনের ব্যাটারি।
দাও আমার হাতে দাও ব্যাটারি।
টেলিফোনে লাগিয়ে টেলিফোন
আর একটা কোথায়? দাও। যা, তোমার ঘর ভেঙে যাচ্ছে।
দাঁড়া, আমি ফের বানাচ্ছি।
তুমি একবার ঘরে বসো দেখি, সবাই দেখুক গরুটা কেমন ঘরে বসে থাকে।
দাঁড়াও, আমি
তো প্রত্যেকটা দিন ও এরকমই করা শুরু করেছে। ঘরের এর ভিতরে বসে থাকবে, এর ভিতরে বসে পড়বে, লিখবে, ওর কি হবে উপায় আমি কিচ্ছু জানি না। এত দুষ্টুমি করে তো পুরো মাথা খারাপ করে দেয় আমার সারাটা দিন। সকালটা যে শুরু হলো সেই সকাল 7টা থেকে এখন 11টা পর্যন্ত দুষ্টুমি চালু থাকে।
দাও তো দেখি।
তো বসো গরু, গরু বসো, ঘরে বসো গরু, তোমার ঘর আর ঠিক থাকবে না। তো গরু এখানে বসে থাক, এখন এরকমই থাক, আর কিছু করার নেই। আমার গরুর সাথে তাল মিলিয়ে তাল চলতে হবে, তাই তো? দেখো এখানে আবার কি একটা এই চাদর পেতেছে, এখানে আবার বাবা গদি করে বসেছে আবার, তাই তো? হবে না ওটা, সব পড়ে গেল। ঠিক আছে, ঠিক করে দাও। আমার বাবা কেমন শুয়ে আছে পুরো ঘিরে।
জানালা দিয়ে দেখি তো।
তোমার জানালা বারবার ভেঙে যাচ্ছে।
জানালায় গায়ে জিনটাই খারাপ।
তো ওই রকম ফাঁক করা ছিল জানালা বলছে যেটাকে, ওখান দিয়ে ও পড়ছিল, তাই তো? ওখান থেকে পড়ছিলে?
করে দিয়েছিলাম, আমি খাচ্ছি।
খাও। কোথায় যাচ্ছ সোনা? গ্লুকন ডি খাচ্ছে। আর ও আজকে ভালো করে পড়ে নিয়েছে, দিদিও বললো। দেখলে কিরম সুন্দর করে পড়ে নিলে তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, আর কান্নাকাটি করলেই সেও বিরক্ত হবে আর তোমারও ভালো লাগে।
এখন বিকালবেলা, আর বিকাল থেকেই আজকে বাবা মা ইট বওয়া শুরু করে দিয়েছে। তো বাবা আর মা আজকে কাজে যায়নি, আজকে বিকালটা বললো ইট বওয়ার কাজটা করে নিই, কারণ 2000 ইট রাস্তার ধারে পড়ে আছে। তো আমাদের যেহেতু পুকুরটা পড়েছে আর পুকুরে এবছর পাইলেন করা হবে, তাই সব পুকুরে পাইলেন করে করে আসছে ওই যে জেসিবির গাড়িগুলো হয়। তো রাস্তার ধারে ইটগুলো থাকলে ওদের পাইলেন করতে পারবে না, তার জন্য তড়িঘড়ি করে ইটগুলো বাড়িতে নিয়ে চলে আসা হচ্ছে। আর এখানে দেখো আমার ছেলে ঘুম থেকে উঠেই দাদু ঠাম্মার সাথে লেগে পড়েছে কাজে। আমার ছেলে সব দিকেই আছে। তো আমি এখন বিকালবেলা জামা কাপড়গুলো তুলে নেব। আর দেখো আকাশটাও পুরো মেঘলা করে এসেছে, জানি না কি হয়। তো মা আর বাবা ইটগুলো আজকের মধ্যেই সব বয়ে ফেলবে। তো আমার হাজব্যান্ড কাজে থেকে এসে ও লেগেছিল, তার জন্য তাড়াতাড়ি বওয়া হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, নিজেদের কাজ করতে না যতটা মজা, সেটা টাকা দিয়ে করলেও সেই আনন্দটা পাওয়া যায় না। তো এখানে নিজের হাতে একটা একটা করে ইট আনা, সাজিয়ে রাখা, এটার মধ্যে খুবই মজা। তো দেখো ওই যে রাস্তার ধারে ইটগুলো রাখা, তো এই ইটগুলোই সবটাই আজকে সন্ধ্যার মধ্যে বাড়িতে নিয়ে আসা হবে। আর এই ইটগুলো বাড়িতে সব নিয়ে আসতে সময় লেগেছে আমাদের প্রায় 9টা পর্যন্ত। তো এক সময় জানো তো বন্ধুরা, আমিও এই কাজগুলো করেছি। আমার বাপের বাড়িতে যখন ঘর হয়েছিল, তো আমাদের রাস্তা থেকে বাড়ির দূরত্বটা প্রায় অনেকটা। তো সেখান থেকে ইট আমি, আমার মা,
যখন বাবা ছিল, বাবা আমার বোন সবাই মিলে ইট বালি বয়েছি। তো এখানে সেরকম আমাকে কিছু করতে হয় না এই কাজগুলো। তো এখানে দেখো দেখাচ্ছিলাম আমাদের ঘাট হবে, তার জন্য মাটি ফেলা হয়েছে। আর এখন এসেছে আমাদের ইট, এর আগে আনা হয়েছিল বালি। আমরা যেহেতু একটু মধ্যবিত্ত, তো আমাদের অতটা সামর্থ্য নেই একভাবে সব কিছু করার একসাথে। কিছু মাস আগে আনা হয়েছিল বালি, এখন আবার আনা হলো ইট। আর পরে যখন আনা হবে সিমেন্ট, তখন ঘরের কাজ শুরু করা হবে। তো আমার ছেলে খুব আগ্রহ এইসব কাজে, ভ্যান ঠেলে ঠেলে আসছে আর বলছে মারো জোরে, হেইয়ো হেইয়ো। তো এই নিয়েই আমাদের হাসি ঠাট্টা চলছিল, আর কাজ করার থেকে গুলাচ্ছিল বেশি।
ফুচকা কে খাবে?
আমি
কই দেখি,
কাকু দিতে হবে।
কোন দিকে খাবে দেখি, কোন গালে খাবে? ও বাবা,
না বাবা পড়ে যাবে। তো ওই দেখো চলে গেছে ওখানে। ওর এবার হাত পা ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে ফুচকাটা খাক, খাইয়ে পড়তে বসাবো।
মা, আমি ছাদে নিয়ে যাবো ইটগুলো।
আচ্ছা পরে ছাদে নিয়ে যেতে হবে, এখন কি, যখন কাজ হবে তখন। চলে এসো। আর এই যে দেখো এখন আমার ঘরের অবস্থা, বিছানাটা এখনো গোছানো হয়নি। তো বিছানাটা এখনো গোছানো হয়নি, গোছাবো। আমার ছেলে ঘুমাচ্ছিল। তো এখন সময় 6:45, এতটা বেলা হয়ে গেল। বেলা যেহেতু বেড়েছে, তো দেখো এখনও দিনের আলোটা রয়েছে, তো এখনও সন্ধ্যা হয়নি। তো হাত পা ধুয়ে সন্ধ্যা দেব, তারপর ঘরটা গোছাবো, তারপর আমার ছেলেকে একটু পড়তে বসাবো। তো কোনো দিন আমি সামনে এসে হয়তো তোমাদেরকে বলতে পারিনি, তো আজকে বলছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।